বন্ধুরা, লাউ আমরা অনেকভাবেই খেয়ে থাকি। লাউ চিংড়ি বলো, ঘন্ট, আবার গরমকালে তিতর ডালে লাউ একটা আলাদা মাত্রা রাখে। এই সমস্ত নোনতা আইটেম থেকে লাউকে বের করে যদি একটু মিষ্টি আকার দেওয়া যায়, মন্দ কি? নমস্কার, আমি রিমা, Aahare-Bihaare চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সাথে ভীষণ সুস্বাদু মিষ্টি একটি রেসিপি লাউয়ের হালুয়া শেয়ার করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার সকলের কাছে অনুরোধ রইল। লাউয়ের হালুয়া বানাতে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম লাউ, যা টুকরো করে নিয়েছি। খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। লাউ কাটার পর আর ধোয়া যাবে না, সেই বুঝে লাউয়ের খোসা ছাড়িয়ে ধুয়ে নিলে জল ভাবটা খুব কম থাকে। এমনিতেই আমরা জানি যে লাউ থেকে খুবই জল বেরোয়। এবার এই লাউয়ের টুকরোগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। লাউ গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, লাউয়ের মাঝখানটা বাদ দিয়ে গ্রেট করতে হবে। মাঝখানে একটু হলেও স্পঞ্জি ভাব থাকে, তাই সাইডগুলো গ্রেট করতে হবে। মাঝখানের অংশগুলো তাই বলে কিন্তু ফেলে দেওয়ার নয়, অন্য কোনো রেসিপিতে কাজে লাগানো যাবে। পুরো লাউ গ্রেট করা হয়ে গেছে। এই যে মাঝখানে টুকরোগুলো দেখছো, এটা কিন্তু আবারও বলছি ফেলে দেবে না, তিতর ডালেও কিন্তু হেভি লাগে খেতে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি গ্রেট করা লাউ। আর দিয়ে দিলাম এক কাপ থেকে একটু বেশি দুধ। দুধ যদি একটু বেশিও দাও কোনো অসুবিধে নেই, হ্যাঁ দুধটা টানাতে একটু সময় লাগবে, আর কিচ্ছু না। লাউ আর দুধ একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি গরম দুধ দিলাম, নর্মাল টেম্পারেচারে রাখা দুধও দিতে পারো, তবে ঠান্ডা দুধ একেবারেই না, তাহলে লাউ কিন্তু শক্ত হয়ে যাবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। লাউ সেদ্ধ হওয়ার জন্য কিছু সময়ের জন্য দিলাম ঢাকনা। যেহেতু দুধ রয়েছে, আঁচ কিন্তু একদম ঢিমে হবে। আর আমরা জানি কোনো কিছু সেদ্ধ করার সময় অলওয়েজ ঢিমে আঁচে রাখলে ভালো হয়। আঁচ বাড়ানো থাকলে জল টেনে যায় বা দুধ টেনে যায়, সেই ক্ষেত্রে সেদ্ধ কিন্তু ভালো হয় না। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম।
আরও একটু নেড়ে চেক করে নিলাম লাউ কতটা সেদ্ধ হলো। দেখলাম আরও কিছুক্ষণ সেদ্ধ করতে হবে, দুধও খানিকটা টানাতে হবে। আবার ঢিমে আঁচেই ঢাকনা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ পর ঢাকনা খুললাম, একটু নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দুধ অনেকটাই টেনে গেছে। এই সময়টা খুব সাবধান, কড়াইতে আটকে যাওয়ার খুব চান্স থাকে। লাউ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি তাও। এই দেখো, আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। অনেকটাই দুধ টেনে গেছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব মোলায়েম হয়েছে জানো তো। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। মিষ্টি জিনিস একটু মিষ্টি না হলে ভালো লাগে, তাও তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টি দিও। চিনি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনির জন্য একটু জল ছাড়বে, ঘাবড়াবে না, টেনে যাবে। দেখতেই পাচ্ছ জল ছাড়ছে। আরও নেড়ে নিচ্ছি। এবার একটু ফুটতে দিলাম। আবার একটু নেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি দশ টাকার আমুল স্প্রে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা আমার খুব ভালো লাগে, আঠালো ভাবটা খুব ভালো আসে। সাথে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া কাজু আর কিশমিশ। তোমরা আস্ত কাজু কিশমিশও দিতে পারো। দিচ্ছি ছ থেকে সাতটা ক্রাশ করে নেওয়া ছোট এলাচ। সবটা একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি হালুয়া রেসিপিতে কাজু কিশমিশ অলওয়েজ ক্রাশ করে দিয়ে থাকি, আমার এটা বেশি ভালো লাগে। আরও কি জানো তো, পরিমাণেও কম লাগে। গুঁড়ো দুধগুলো একটু একটু লাম্প হয়ে আছে, ভেঙে দিচ্ছি। এই লাম্প করা গুঁড়ো দুধের টুকরো যদি মুখে পড়ে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর গুঁড়ো দুধ ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। তোমরা এর মধ্যে খোয়া ক্ষীর বা কনডেন্স মিল্কও দিতে পারো। দারুণ গন্ধ বেরিয়েছে। একদম শেষের পর্যায়ে চলে এসেছি। তোমরা যদি গ্রিন ফুড কালার ইউজ করতে চাও করতে পারো, আমি করছি না। খুব ভালো মতো মেশানো হয়ে গেল। ঠান্ডা হলে কিন্তু অনেকটাই টেনে যাবে। কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, আমার আজকের এই লাউয়ের হালুয়ার মিষ্টি রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে আমার সাথে একটু থেকো, লাইক, কমেন্ট ও ইচ্ছে হলে শেয়ারও করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। নমস্কার।